তাইলে বোঝা দেন আল্লাহ অতীত থেকে করলাম বলেন বলেন আপনি আমাদের কবুল করেন আমাদের দেন চলেন আপনাদের একটা মাফ আবার কোনদিন আসি না না আসি কে জানে এই জন্য মনে উঠল এই জন্য বলতেছি আদম ইসলাম বলতেছিলেন যে আমি একটা ভুল করছি করতে দেরি আমাকে জান্নার থেকে বাহির করে দিতে দেরি করেন নাই সত্য তো কিন্তু উন্মতে মোহাম্মদী সারাদিন গুনা করবে রাতের তিন ভাকের এক বাক অতিবাহিত হইতে দেরি আল্লাহ উম্মতে মোহাম্মদীকে ডাইকা ডাইকা গুনা মাফ পরা জান্নাত হাতে উঠায় দেওয়া জিজ্ঞাসা করেন এই হাদিস আছে কি নাই আমরা তওবা করছি যখন নিষ্পাপ নবীর সব আদর্শ বাঁধিয়ে দিলাম একটা আদর্শের উপরে চলেন আমরা উঠি সব আদর্শ বাদ দিলাম আল্লাহ রসুলের সবচেয়ে বড় আদর্শ জমিনে যখন পরাততে দেরি চাদরে রাখতে দেরি সেজদা করতে দেরি করেন নাই শুধু চাদরে রাখছেন দাই শেফা আব্দুর রহমান ইবনে ауফ রাদিয়াল্লাহু তাআলা নুর আম্মা চাদরে রাখতে দেরি ডান্ডি হয়ে সেজদা করতে দেরি করেন লম্বা সেজদা আম্মা জান বলছিলেন বেটা শেষদায় যে কি বলছিলি তুই আমি জানি না কিন্তু তুই শেষদায় কিছু বলতে বলতেছিলি আমি তো বলি শেষদা করেন নাই উম্মত কে মেসেজ নামাজ এই জন্য যাওয়ার সময়ও চিৎকার দিছিলেন আসালা আসাল নামাজ নামাজ আর সবচেয়ে বেশি ব্যথিত ছিলেন যখন মুসা মুসাল ইসলাম বলতেছিলেন পঞ্চাশ কে তো পাঁচ বানায় নিয়ে আসছেন বটে কিন্তু উম্মত পড়বে না আরো কমায় নিয়ে আসেন আরো কমায় নিয়ে আসেন কিন্তু লজ্জার ছাপ চেহারায় ছিল বলতে ছিল লজ্জা লাগে নয়বার গেলাম আবার যাব কিন্তু দিলে আগুন জ্বলতে ছিল না পড়লে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো আমার মনে হয় তখনই আল্লাহ কানে কানে বলে দিছিলেন বন্ধু যান নিয়া যান পড়বে পাঁচ ওক্ত সোয়াব দিব পঞ্চাশ ওয়াক্তের পরিশ্রম কমায়া দিলাম সোয়াব কমাবো না বরং আরো দিব বাজমাত পড়লে এক সোয়াব দুইশো সত্তর ওয়াক্তের দিব মক্কায় পড়লে এক লক্ষ ওয়াক্তের দিব মদিনায় পড়লে পঞ্চাশ হাজার ওয়াক্তের দিব বাইতুল মুক্ত পড়লে পঁচিশ হাজার ওয়াক্তের দিব সাথে সাথে বন্ধু নিয়ে যান আমি টাইকা টাইকা পড়াই আনিব অফিসওয়ালাকে অফিস থেকে ডাকবো আদালতওয়ালাকে আদালত থেকে ডাকবো খামারওয়ালাকে খামার থেকে ডাকবো মেইল থেকে ডাকবো হাটওয়ালাকে হাটের থেকে ডাকবো বাজারওয়ালাকে বাজার থেকে ডাকবো ঘাটওয়ালাকে ঘাটের থেকে ডাকবো রোডওয়ালাকে রোডের থেকে ডাকবো বাড়িওয়ালাকে বাড়ির থেকে ডাকবো ঘরওয়ালাকে ঘর থেকে ডাকবো এমনকি ঘুমায়া থাকলেও আমি উঠায় নিব আসসালাতু খায়রুম মিনান নাওম কইলাম আমি ঘুম থেকে উঠায় আনিব একটা আদর্শের উপরে চলেন আজকে আমরা একমত হই যে আজকের থেকে আমরা নামাজ ছাড়বো ওয়াদা ওয়াদা হ্যাঁ নামা gama আরে একটা কাজ করতে হবে তাইলে ইনশাআল্লাহ ইহুদিদের স্লোগান ভেঙ্গা যাবে ওরা কিন্তু আজকে স্লোগান দিতেছে আমি প্রমাণ দিতে পারবো আপনাকে ওদের কিতাবে লেখা আছে এটা সত্য আপনি প্রমাণ নিলে নিতে পারেন আমার কাছ থেকে আজ থেকে বলি না আমি এটা নব্বই দশক থেকে বলি কারণ আমার কাছে প্রমাণ আছে ওদের কিতাবে লেখা আছে যতদিন ফজরের জামাত আর জুবার জামার সমান না হবে দুইশো কোটি জাম দিল কোনো কাজে লাগবে না বিজয়ের পলা শুরু হবে না আল্লাহর ঘর খালি আপনাকে বিজয় দেয় তো দেয় কি করে এটা কি বিবেকে বোঝেন না পাঁচ বেলা আল্লাহ ডাকে আর নব্বই পার্সেন্ট মসজিদে না যায় না যে দাঁড়ায় না যেই জায়গায় আসে ওই জায়গায় দাঁড়ায় আল্লাহ বলে না ওকে সাহায্য করে তো করে কি করে আপনি জিতা যাবেন শক্তি দিয়া জিতেন না জিতেন না কোথায় জিতলেন এই পর্যন্ত কোথায় জিতলেন কোথায় জিতলেন চোদ্দশো বৎসর আগে সাহায্য কোথায় আপনার সাথে বলেন কোথায় পাঁচশো বৎসর আগে সাহায্য কোথায় হাজার বৎসরের আগে সাহায্য কোথায় শুধু চিৎকার মানুষের ব্রেন উল্টা করলে হবে না যে এটা হইলেই আমরা সব করে ফেলবো দুনিয়াটা এটা সহজ না রাগ হয়ে যাবেন না একটু বলবো হ্যাঁ আপনি জানেন এই কাপড়টা কয়বার সুদে ডুব দিছে বলেন তো কেউ কয়বার বলেন তো আমি কইনা দিব ছয়বার দিছে কয়বার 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 ছয়বার যে তুলা চাষ করছে সে লোন নিয়ে তুলা চাষ করছে যে তুলা ইম্পোর্ট করছে সে সুদ নিয়া ব্যাংকের এলসি নিয়ে আগাম এলসি নিয়ে সে ইম্পোর্ট করছে যে তুলার থেকে সুতা বানাইছে সেও মেইল করছে সুদের ব্যাংকের টাকা নিয়া যে তুলা সুতার থেকে গ্রেফ বানাইছে সেও সুদের টাকা ওইখানে মিশ্রিত করছে গেরের থেকে যে ডাইং করছে সেও সুদের টাকা নিয়ে মেইল করছে এর থেকে যে ফিনিশিং ওইরা মার্কেটিং করছে সেও সুদের টাকা নিয়ে করছে কয়বার হয়তো সিস্টেমটা পুরা উল্টা হয়ে গেছে আপনি চিৎকার দিলে কিছু হবে না পিছে দেখো পিছে নবীর আদর্শের দিকে ফিরো পায়ে হাত দিয়া বলি আসেন আমরা নামাজি হই আর মানুষকে নামাজি বানায় আগে মসজিদ বলি যেদিন আর জুমা এক হবে সমান হবে আপনার অপেক্ষা করতে হবে না আপনার লড়তে হবে না এই আল্লাহ আল্লাহ লড়াইতে চান না তাইলে থাইকা লাভ কি আমাদের পরে তো কোনো উন্মত নাই আল্লাহ ডিফেন্স কোন কাজে লাগবে আমাদের পরে যদি উম্মত থাকতো ভাবতাম ডিফেন্স ওদের লিখা ব্যবহার করবে আমাদের পরে তো কোনো নবীর পরে নবী নাই তাইলে আল্লাহর ডিফেন্স কোন কাজে আসবে আমি যদি আল্লাহকে প্রশ্ন করি আপনাকে লড়তে হবে না বদর দেখেন না আমার রমাই তাই রমাই তাওয়ালা কিন্তু আল্লাহ রমা আমি যদি আল্লাহকে প্রশ্ন করি তাইলে রমজান মাসে সত্তর কিলোমিটার মদিনার থেকে দূরে বন্ধুকে কেন নিয়ে আসলেন এই রমজান আর গরম আল্লাহ যেন বলতে চায় বন্ধু না আসলে তো খেলা জমবে না বন্ধুকে তো খেলতে আনি না খেলা জমাইতে আসছি আর দর্শক না হইলে খেলতে ভালো লাগবে না বন্ধুকে তো দর্শক হিসাবে নিয়ে আসছি বন্ধু দর্শক হিসাবে দেখবে আর আমরা আজকে মসজিদ খেলবো দেখেন কালকে আল্লাহ খেলে কি খেলে না হ্যাঁ আল্লাহর জন্য মশাই যথেষ্ট যতটুক আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন ওমা